Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে রাশির নারীরা যোগ্য স্ত্রী হয়, আসুন জেনে নেই। সাধারণ একজন মেয়ে থেকে প্রেমিকা হওয়ার সময় যেমন প্রতিটি মহিলার মধ্যেই বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, তেমনি প্রেমিকা থেকে স্ত্রী হওয়ার জন্য বেশ কিছু যোগ্যতা অর্জন করতে হয় একজন মেয়েকে। আর এই পরিবর্তনের মধ্য দিয়ে একজন নারী জীবনে আসে বেশ কিছু ভিন্ন স্বাদের অধ্যায়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে কিছু মহিলার মধ্যে জন্মগতভাবে গুণ থাকে যোগ্য স্ত্রী হওয়ার। কর্কট রাশি। একজন যোগ্য স্ত্রী হিসেবে কর্কট রাশির মহিলারা সবচেয়ে আগে। এরা এমনিতেই রোমান্টিকে ভরপুর। নিজের সমস্ত স্বার্থকে সারিয়ে রেখে এরা প্রেমিকের ভালোবাসার জন্য ঝাঁপিয়ে পড়ে। তাই স্ত্রী হিসেবে এদের পেলে বহু ব্যক্তি সুখী হন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মহিলারা বেশ দাপুটে হন, কিন্তু মনের দিক থেকে এরা খুবই সহজ সরল। প্রেমিকা হিসেবে এরা যতটা আকর্ষণীয়, স্ত্রী হিসেবে এদের আকর্ষণের মাত্রা আরও বেড়ে যায়। পাশাপাশি সম্পর্ক ধরে রাখতে এদের জুড়ি মেলা ভার। তুলা রাশি। তুলা রাশির মহিলারা যত শান্ত হন ততটাই কামিনী হয়ে থাকেন। সুশীলা স্ত্রী হওয়ার যোগ্যতা এদের জন্মগত। তার সঙ্গে এদের সম্মোহনে আকর্ষণ করার ক্ষমতাও ব্যাপক। এরা নিজের সঙ্গিনীকে সুখে রাখতে বেশি ভালোবাসে। কন্যা রাশি। কন্যা রাশির জাতিকারা প্রেমিকা হিসেবে সেরা। তারাও নিজের স্বার্থের কথা না ভেবে সঙ্গীর জন্য সমস্ত কিছু করতে পারেন। রোমান্টিক স্ত্রীর উপযুক্ত উদাহরণ তারা। বৃষ রাশি। বৃষ রাশির জাতিকারা নিজের স্বামীর সুখের জন্য যাবতীয় ঝুঁকি নিতে পারেন, এমনই দাবি জ্যোতিষশাস্ত্রের। সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সমস্ত ক্ষমতা এদের মধ্যে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।